হ্যাঁ। জ্বর এসে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমাদের এই ধান বওয়া কাজ ইনশাল্লাহ শেষ নাকি? আর জাহিদদের আর কয় গাড়ি আছে?
এক গাড়ি।
দাদির একটু ওই দিক থাকতি কা খানিক, দাদির খানিক ওই দিক থাকতি কা।
দাদি ওইদিকে ওইদিকে থাকে তো ভিডিও করতে।
আমি সেজে থাকবো।
ভাই, না তো তোদের আবার সমস্যা আছে। বুঝেছিস?
নাও।
মুখকে খুলে এর মধ্যে তেল ঢুকাতে হয়।
কাপা দিয়ে।
কাপা দিয়ে।
কাপা দাও, কাপা দাও।
কাপা।
হ্যাঁ। দেখেছো কত সুন্দর করে আমাদের জাহিদ সাহেব তেল দিচ্ছে। বন্ধুরা, তোরা সবাই কিন্তু লেবে যাবি এই এর পরতে, এর পরতে। হ্যাঁ।
একটা তেলও পড়বে না।
এই এইদিক এইদিক এইদিক, তোরা এইদিক যা, সামনে যাস না মাইনা।
এই সব তেল পড়ছে না।
পড়ছে সবাই এইরকম যে কোনো একটা কাপা দিয়ে নেবেন, তাহলে কিন্তু ওই তেল আর বেরোবে না।
না।
নইলে এখন তো তেলের অনেক মূল্য, যদি কয় ফুটা নষ্ট হয়ে যায় লস। পানি দেবো একটু, তেল পানি দিলে ভালো হয়। তেল আর পানি একসাথে দিলে ইঞ্জিন চলে ভালো। ওকে, মুখ লাগানো হয়ে গেল। এবার কিন্তু অল্প একটু পানি দিয়ে নিচ্ছে। এবার স্টার্ট দেওয়া হবে। লেবে যা তোরা, লেবে যা, লেবে যা, আর দাঁড়াস না, স্টার্ট দে। লেবে পিছনে থাকবি, সামনে যাবি না। এই এই গাড়ি যাবি না তোরা, না এখন যাওয়া যাবে না তোদের, তোরা গেলি তোদের মারবো বল।